আজকের রান্নাতে তোমাদের ফুলকপি দিয়ে এমন একটা রান্না করে দেখাবো যেটা তোমরা ঝটপট নিরামিষ বা আমিষ দিনে বানিয়ে ফেলতে পারবে এবং ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারবে। অসাধারণ সুস্বাদু এই ফুলকপির রান্নাটা একদম দেখে নাও ফটাফট। চলো প্রথমেই ফুলকপিগুলো বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর ধোয়া ওঠা গরম জল একবার ফুটিয়ে নিয়ে পর গ্যাস অফ করে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ফুলকপি দিয়ে দশ থেকে পনেরো মিনিট সেইভাবেই কিন্তু রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। এরপর দেখতে পাচ্ছ ফুল ফুলকপিগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে আর এক্সেস জলটা ঝরিয়ে এইভাবেই স্ট্রেনারে রেখে দেব। এরপর একটা বাটির মধ্যে প্রায় দেড় বাটি পরিমাণ বেসন নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ নিলাম, সাথে হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, দুই টেবিল চামচ চালের গুঁড়ো, সাথে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর এখানে এবারে যে বাটিতে বেসন নিয়েছিলাম সেই বাটির এক বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে মিশ্রণটা গোলাতে হবে। আর অল্প অল্প করে জল নিলেই কিন্তু ভালো হবে। আবারও প্রায় এক বাটি পরিমাণ জল দিয়ে ভালো করে মেশানোর পর আবারও সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। তো এইভাবে তোমরা ভালো করে মিশিয়ে নিতে পারো। অল্প অল্প করে দিয়ে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। দেখতেই পাচ্ছ খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবেই বানাতে হবে যেন ফুলকপিগুলো ডুবে না যায়। দেখতে পাচ্ছ ওপরে যেন ভেসে থাকে এবং ভালো করে ডুবিয়ে নেওয়ার পর যে এক্সেস যে ব্যাটারটা আছে ঝরিয়ে নিয়ে সেটা একদম গরম গরম তেলে, সাদা তেলে ভাজতে হবে। তো তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর একদম লো ফ্লেমে ভাজতে হবে, কারণ ফুলকপিগুলো এখনো ফুল সিদ্ধ হয়নি। ভেতরটা ভালো করে সিদ্ধ করতে হবে আর ওপরে যে লেয়ারটা আছে সেটাকেও ক্রিস্পি করতে হবে। তার জন্য ভেতরটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে শেষের দিকে একদম ফুল আছে কিছুক্ষণ ভেজে লাল লাল হয়ে আসলেই তুলে রাখবো। দুর্দান্ত ফুলকপির রেসিপিটা এত অসাধারণ লাগে যে যে কোনো নিরামিষ, আমিষ বা মুড়ির সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটা হচ্ছে ফুলকপির পকোড়া। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভাজছি এবং ভাজার পর প্রথমে মিডিয়াম টু লো হিট করে ভেজে নেওয়ার পর শেষে কিন্তু একদম কড়া আছে এগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি। নিরামিষ দিনে অনেক সময় হয় আমাদের ঝোল তরকারি বা কিছুই খেতে ভালো লাগে না, তখন এই ফুলকপির পকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম পাতলা পাতলা ডাল সাথে এই ফুলকপির পকোড়াটা দারুণ লাগে। আর হ্যাঁ, ওই সেম ব্যাটারেই আমি কয়েকটা বেগুন স্লাইস করে কেটে নিয়েছি এবং বেগুনি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এক এই সেম ব্যাটারে কিন্তু তোমরা আলুর পকোড়া বানিয়ে নিতে পারো বা অন্যান্য পকোড়া বানাতে পারো।
তো যেহেতু নিরামিষ দিন ছিল তাই এই বেগুনি আর ফুলকপির পকোড়া বানিয়েছিলাম ডালের সাথে খাওয়ার জন্য। আর নিরামিষ দিনে তোমরা ভেজ ডালের সাথেও পরিবেশন করতে পারো। তো বাকি যে ফুলকপিগুলো ছিল সেমভাবেই ভেজে নিচ্ছি। এক্সেস ব্যাটারটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু বেশ ফুলকপিগুলো নরম হবে আর ব্যাটারটা যে লেয়ারটা সেটা বেশ পাতলা হবে এবং ক্রিস্পি হবে। বাকি যে ফুলকপিগুলো আছে ভেজে নিচ্ছি। এই মচমচে পকোড়াগুলো খুব ভালো লাগে খেতে। তোমরা এই ফুলকপির পকোড়া কিভাবে বানাও কমেন্টে জানিও, আর কার কার এই পকোড়া খেতে ভালো লাগে জানাতে ভুলো না। আর ফুলকপি কার কার পছন্দ সেটাও জানিও। তো একদম রেডি পকোড়াগুলো, একদম মচমচে ক্রিস্পি পকোড়া। যদি মনে হয় আরো ক্রিস্পি তোমাদের দরকার তাহলে সেকেন্ড বার আরেকবার ভেজে নিলে আরো বেশি ক্রিস্পি হয়ে যাবে। বিকালবেলা চা মুড়ির সাথেও কিন্তু পরিবেশন করতে পারো এই অসাধারণ মচমচে পকোড়া। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো সবার সাথে। পেজটাকে এখনো যারা ফলো করোনি শিগগিরই ফলো করে নাও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো টাটা।